হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো ব্রাই ব্রাদার, আমি আছি মিজাবো আপনাদের সাথে। এখন আমি আপনাদের সাথে কিছু শেয়ার করতে যাচ্ছি।
Hello.
এই যে আমার হোটেল ছাব্বিশ নম্বর রুমে আমাদের রুমের এক বড় ভাই নাসিরুদ্দিন শাহ শাহ শাহ, তিনি এখন আমাদের থেকে ছুটি নিয়ে যাচ্ছেন। আমরা ছিলাম রুমে ছয়জন, এখন উনি আমাদের থেকে আজকে আরেক ক্যান্টিনে চলে যাবে।
Good good. আসসালামু
তো বড় ভাই চলে যাবে আমাদেরকে ছেড়ে আজকে রুমে।
মাথাটা পরিষ্কার করা যায় মনে
গত পনেরো ষোলো দিন আমার সাথে ছিল, আজকে ওনার ডাক এসেছেন, উনি আবার আরেক ক্যাম্পে চলে যাচ্ছেন।
হয়ে গেছে।
কে
আমরা আরো পাঁচজন আছি, তিরিশ জনতে আমরা বাকি পাঁচজন আছি অবশিষ্ট, ওরা হয়তো রিসেন্টলি চলে যাব।
আপকা ভাই
সো ভাইয়াকে অনেক মিস করি ভাইয়া।
হ্যাঁ ভাইয়া, ভালো ভালো ভাইয়া।
ভাই
এই যে ভাইয়া চলে যাবে, যে ভাইয়ার মুসাফির, আমি এক একবারও বলি, আমরা প্রবাসী হচ্ছে মুসাফির। আজকে এখানে, কালকে সেখানে, পরশু আর অন্য কোথাও। আমরা পুরুষদের কোনো স্থায়ী কোনো জায়গা নেই।
আরে ওই তো না, আমার সিস্টেম নাই।
সো আমরা হচ্ছে মুসাফির। সো ভাইয়া আমাদের সাথে ছিল, ভাইয়াকে অনেক মিস করি ভাইয়া।
ফোন দিছো কি লেগে আবার?
কল আইসেনি কন্টাক্ট নাসির কাকা জয়েন দিছে
এই যে ভাইয়ার বেড, তারপরে কম্বল, এই ব্যাগ
ভিডিও কল আইতো না তো, অডিও কল
আমার দেয়া যায়নি।
সব কিছু
করছে না, ভিডিও আমাদের আইয়ে না, সেটিং এ সেটিং এ কি সমস্যা?
রেডি আছে। আর বাকিরা বাকি আছে আমরা পাঁচজন, এন একজন, এন একজন, আমি একজন, ওইখানে একজন, একজন বাইরে গেছে।
হোয়াটসঅ্যাপে কল দিলে আইয়ে না,
টোটাল বাকি পাঁচজন আছি। পাঁচজনও ইনশাল্লাহ রিসেন্টলি চলে যাব, চলে যাবো বা এখানে থাকি এটা জানি না, হেরা এটা ভালো বোঝে ম্যানেজমেন্ট কোম্পানির।
কি নাসির কাকু কল কাইটা দিছ?
সো অবশিষ্ট আমরা পাঁচ মুসাফির বাকি রয়েছি, যে কোনো সময় আমরা চলে যাব।
জয়েন কইছে কলে
সো এটাই প্রবাস জীবন। প্রবাস জীবন কে কোথায় যায়, কে কোথায় যায়, কোথায় থাকে, এটা কোনো নিশ্চয়তা নাই।
গেলে বুঝলাম না, বলা যাবে না।
ছয়জন ছিলাম অনেক দিন ধরে, এনে পনেরো দিন ওইখানে, আবার আমরা যে প্রথম রুমে আসছিলাম ওইখানেও ছিলাম একসাথে। এখন এন থেকে হঠাৎ করে চলে গেছে একজন, আর আছে পাঁচজন। সো আমরা পাঁচটা পাঁচটা মুসাফির।
একটা ভিডিও
পরে দিও।
সো এটাই প্রবাস জীবন। যারা প্রবাসে থাকে তারা বুঝতে পারে একসাথে কখনো থাকা যায় না, আর পুরুষে একসাথে কখনো থাকতে পারে না।
এই কাকা দাঁড়া, এর পারমিশনটা অন করে দি।
পুরুষের কোনো নির্দিষ্ট স্থান নেই, পুরুষদের কোনো নির্দিষ্ট স্থান নেই।
নিজের বাড়িতে তো বার হয় না,
পুরুষরা কোথায় কোন সময় যায় এটা কেউ দিতে পারে না।
কাটতে যেতে
কর না, নিজের বাড়িতে তো বার হয় না।
সো নাসির ভাই চলে যাব। আর মোট কথা, পুরুষদের জীবন বাড়িতে কোনো জায়গা হয় না, আর প্রবাসী জীবন বাড়িতে জায়গা হয় নাই, আর নারীর মনে কিভাবে জায়গা হবে। যাক, সব কথা বলে না হৃদয়, কিছু কিছু কথা
আপনারা বুঝে নেবেন।
কাটতে দেবো না কলে থাক।
নিতে হয়।
পুরো কাটতে আছে তো। না কাইটা গেছে, আবার দিতেছে সব।
কাজ এই যে আরেকজন, পাঁচজন। সো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন যাতে সবসময় সুস্থ থাকি, ভালো থাকি।
সব চলে গেছে না রবি ভাই মোবাইল আছে না কল?
আল্লাহ হাফেজ।
এ কি হলো? আমি এটা।